প্রত্যেকের জীবনে এই ঘটনাটা ঘটে, সেটা হচ্ছে আপনি হয়তো বুঝতেই পারছেন না যে আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনী বা লাইফ পার্টনার আপনাকে ধোকা দিচ্ছে কিনা, আপনাকে ঠকাচ্ছে কিনা। আপনার লাইফেও কিন্তু হয়তো প্রতি মুহূর্তে ঘটে চলেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আর আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট তাদের জন্য যাদের জীবনে এই ঘটনাটা প্রতি মুহূর্তে ঘটে চলেছে, কিন্তু তিনি বুঝতে পারছেন না যে কি ঘটছে, তার পার্টনার কি তাকে সত্যি ফাঁকি দিচ্ছে, তাকে কি সত্যি ভালোবাসে, তাকে কি ধোকা দিচ্ছে। আজকে আমি এরকম ৮টা পয়েন্ট বা ৮টা লক্ষণ বলবো, যেগুলো অবজার্ভ করলে, ফলো করলে আপনিও বুঝতে পারবেন যে আপনার জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনাকে ধোকা দিচ্ছে কিনা, আপনি প্রেমে ধোকা খাচ্ছেন কিনা, বা আপনি যদি বিবাহিত হন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ আপনাকে ঠকাচ্ছে কিনা। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখবেন। ৮টা লক্ষণের মধ্যে দুটো বা তিনটে যদি দেখতে পান, যদি বুঝতে পারেন, তাহলে সাবধান হয়ে যাবেন। তার সঙ্গে সরাসরি তাকে জিজ্ঞেস করবেন বা তার সঙ্গে কথা বলবেন যে তিনি কি সত্যি আপনাকে ভালোবাসেন। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আপনাদের মনে কি চলছে সেগুলো অনেক অনেক কমেন্ট করবেন। আমি কমেন্ট চাই আপনাদের থেকে। সে কমেন্টগুলো শুনলে বা পড়লে পরে আমি আপনাদের মনের কথা বুঝে আপনাদের সমস্যা নিয়ে আরও নতুন নতুন ভিডিও, সমস্যার সমাধান নিয়ে আসব। তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করি। ১ নম্বর, সেটা হচ্ছে চেঞ্জ ইন বিহেভিয়ার, মানে তার স্বভাব বা চরিত্র যেরকম আপনি দেখেছিলেন সেখানে কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করছেন। কিরকম, ভালো করে শুনবেন। আপনার সঙ্গী বা সঙ্গিনী আপনাকে অ্যাভয়েড করছে বা আপনার থেকে দূরে থাকার চেষ্টা করছে, আপনি কথা বলতে গেলে আপনার সঙ্গে কথা বলছে না, আপনার মনের মধ্যে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট যেটা থাকে সেটা আপনি বুঝতে পারছেন যে সেটা আগের মতো নেই, সেই বন্ডিংটা বা সেই টানটা আপনি অনুভব করছেন না। যখনই এটা ফিল করবেন যে আপনার সঙ্গে তার একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, তখনই সাবধান হয়ে যাবেন। আপনাকে বুঝতে হবে যে কিছু একটা সমস্যা তৈরি হচ্ছে বা কিছু একটা সমস্যা আছে, তিনি হয়তো আপনাকে অ্যাভয়েড করছেন, তিনি আপনার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছেন। এরপর আসছে ২ নম্বর, সেটা হলো ল্যাক অফ কমিউনিকেশন। মানে আপনার সঙ্গে আগে যেভাবে কথা বলতো, যতটা ফ্রিকোয়েন্টলি কথা বলতো, আপনার সঙ্গে সময় কাটাতো, সেটা হঠাৎ করে পরিবর্তন হচ্ছে বা চেঞ্জ হচ্ছে। আপনি হতে পারে আপনার কোনো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আছে, তার সঙ্গে দেখা করতে যাচ্ছেন বা দেখা করেন, বা কাউকে আপনার ভালো লেগেছে বা ভালোবেসেছেন, বা আপনি ম্যারিড, আপনার স্ত্রী বা স্বামী, যে কারো ক্ষেত্রে এটা ঘটতে পারে যে হঠাৎ করে একটা চারিত্রিক বৈশিষ্ট্যের লক্ষণগুলো পরিবর্তিত হচ্ছে, পরিবর্তন ঘটছে, তিনি আপনাকে অতটা সময় দিচ্ছেন না। আপনি অনেক চেষ্টা করছেন তাকে মনের মধ্যে আনার বা তাকে কথা বলে তাকে মানানোর, সে যা বলছে হাত জোর করছেন, পায়ে পড়ছেন, সমস্ত কিছু চেষ্টা করছেন, কিন্তু হঠাৎ করে আপনি লক্ষ্য করছেন এটাও তিনি হঠাৎ করে ভীষণ ডিফেন্সিভ হয়ে যাচ্ছেন। আপনি কথা বলতে গেলে রেগে যাচ্ছেন, আপনার সঙ্গে কথা বলতে চাইছেন না, আপনাকে স্পর্শ করতে চাইছেন না, আপনাকে ভালো লাগছে না। এই একটা আপনি দেখতে পাচ্ছেন তার চোখের মধ্যে যে ভালো লাগাটা আগে ছিল সেটা হঠাৎ করে হারিয়ে গেছে। যদি এই লক্ষণগুলো অবজার্ভ করতে পারেন তাহলে সাবধান হয়ে যান, তাকে সরাসরি জিজ্ঞেস করুন বা নিজেকে সরিয়ে নেওয়ার সময় আপনার হয়ে এসছে, সেটা আপনাকে বুঝতে হবে।
এরপর আসছি 3 নম্বর, আনএক্সপ্লেন্ড অ্যাবসেন্সেস, মানে হঠাৎ করে তিনি গায়েব হয়ে যাচ্ছেন। আপনার হাজব্যান্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে। আগে যেরকম উনি আপনার সঙ্গে দেখা করতেন বা কথা বলতেন বা নির্দিষ্ট সময় আপনার সঙ্গে কোথাও আপনারা মিট করতেন, সেটা রেস্টুরেন্ট হতে পারে, পার্ক হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে, সেই নির্দিষ্ট দিনগুলোতে আপনি তাকে আর দেখতে পাচ্ছেন না। অথবা আপনার হাজব্যান্ড ট্যুরের নাম করে দিনের পর দিন কাজের নাম করে বাইরে থাকছেন, বা আপনার স্ত্রী তিনি যদি চাকরি করেন বা কিছু কাজ করেন, হঠাৎ করে দেখছেন দিনের পর দিন তিনি বাইরে থাকছেন, আপনার সঙ্গে সময় দিচ্ছেন না বা আপনার সঙ্গে সময় কাটাচ্ছেন না, তাহলে কিন্তু বুঝতে হবে যে কিছু একটা বাজে ঘটনা ঘটতে চলেছে। তিনি আপনাকে কোনোভাবে পাত্তা দিচ্ছে না, সে তার ইচ্ছে মতো বাড়িতে আসছে যাচ্ছে, সে তার ইচ্ছে মতো আপনার সঙ্গে দেখা করছে করছে না, মোবাইল ফোন সুইচ অফ করে রেখে দিচ্ছে, আপনার মেসেজে কোনো রিপ্লাই করছে না। এই ধরনের ঘটনাগুলো কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে প্রতি মুহূর্তে ঘটে, আমরা বুঝতে পারি না বা বুঝতে পেরেও সেটাকে পাত্তা দিই না। কাজে আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যে সে যদি আপনার মেসেজের রিপ্লাই না দেয়, সে যদি আপনার ফোন না ধরে, হঠাৎ করে গায়েব হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়, তাহলে কিন্তু boys and girls and my friends and subscribers যারা আমার ভিডিওটা দেখছেন, লাইফে যেতে এই লক্ষণগুলো দেখতে পান, কার মধ্যে? আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে সাবধান হয়ে যাবেন। এরপর আসছে 4 নম্বর, চেঞ্জ ইন অ্যাপিয়ারেন্স। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ভালোবাসার মানুষটা বা আপনি যার সঙ্গে ঘর করছেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফ, হঠাৎ করে তার চারিত্রিক বা একটা অ্যাপিয়ারেন্স আপনার সামনে যেভাবে আসতেন, তিনি যে রূপে আসতেন, সেটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যাচ্ছে। কিরকম জিনিসগুলো বলছি ভালো করে শুনবেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, দেখলে আপনি বুঝতে পারবেন না। যেমন ধরুন, তিনি হঠাৎ করে তার জামা কাপড়, যে ধরনের শার্ট প্যান্ট বা স্কার্ট শাড়ি যেটা পরতেন, সেগুলো হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে। তিনি নতুন নতুন জামা কাপড় পরছেন, দামি দামি পারফিউম মাখছেন, যেগুলো হয়তো আপনি আগে কখনো দেখেননি। এগুলো কখন হয় মানুষের মধ্যে জানেন? যখন আমরা কাউকে অ্যাট্রাক্ট করতে চাই, কাউকে আকর্ষণ করতে চাই। এইটা হয়তো আপনি প্রথম দিকে খেয়াল করেননি, কিন্তু হঠাৎ করে দেখলেন আপনার ওই মানুষটার মধ্যে এই পরিবর্তন বা চেঞ্জগুলো হঠাৎ করে আসছে, আর আপনি ভালো করে বুঝতে পারছেন তার যে পরিবর্তন, পোশাক আশাক চেঞ্জ হচ্ছে বা পারফিউম মাখছে, সেগুলো আপনার জন্য নয়। আপনি সেটা রিয়েলাইজ করছেন, দেখছেন, বুঝতে পারছেন, সাবধান হয়ে যান, কারণ এই জিনিসটা সম্পূর্ণভাবে আপনি নতুন দেখছেন। হ্যাঁ, যদি তার অভ্যেস থাকে, এটা আপনি প্রথম থেকে দেখছেন যে সে নতুন নতুন জামা কাপড় পরে আপনার সামনে আসে, দামি দামি পারফিউম বা সুন্দর সুগন্ধি লাগিয়ে আপনার সামনে আসে, তাহলে ঠিক আছে। কিন্তু হঠাৎ করে এই পরিবর্তন যদি দেখেন আপনি, তাহলে সাবধান হতে হবে, বুঝতে হবে যে তিনি হয়তো অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন বা অন্য কাউকে তার চোখে ভালো লেগে গেছে। আপনাকে আইদার তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করতে হবে, না হলে আপনাকে সাবধান হতে হবে, হয়তো সেই সম্পর্কটা আপনার সঙ্গে বেশি দিন টিকবে না। এরপর আসছি 5 নম্বর, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সিক্রেটিভ ডিভাইসেস। মানে তিনি হঠাৎ করে তার মোবাইল ফোন, ল্যাপটপ যেগুলো ইউজ করতেন, সেগুলো হঠাৎ করে তিনি সিক্রেট করে ফেলেছেন, আপনার থেকে লুকিয়ে রাখছেন। ধরুন আগে হয়তো তিনি তার মোবাইলটা খুলে আপনাকে দেখাতেন, তার ট্যুরের ছবি দেখাতেন, তার বন্ধুবান্ধবদের ছবি দেখাতেন, বা কোথায় গেছিলেন যদি কোনো ছবি তুলে থাকে সেগুলো দেখাতেন, বা কোনো মেল দেখাতেন, বা সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট দেখাতেন। হঠাৎ করে দেখলেন তিনি সেগুলো দেখানো আপনাকে বন্ধ করে দিয়েছেন। আপনি তার মোবাইলটা চাইতে গেলেন, তিনি হয়তো দিচ্ছেন না আপনাকে, বা তার ল্যাপটপটা খুলে দেখতে গেলেন, তিনি আপনাকে সেটা দিচ্ছে না, বা হঠাৎ করে এটাও লক্ষ্য করলেন যে তার সমস্ত পাসওয়ার্ডগুলো তিনি চেঞ্জ করে ফেলেছেন। হয়তো আপনি আগে এই পাসওয়ার্ডগুলো জানতেন, দেখলেন সেই পাসওয়ার্ডগুলো সমস্ত চেঞ্জ হয়ে গেছে। কেয়ারফুল থাকতে হবে, কারণ উনি সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইসগুলোকে আপনার থেকে লুকোতে চাইছেন, আপনার থেকে সিক্রেট করতে চাইছেন। কাজেই মাথায় রাখবেন, যদি এই পাসওয়ার্ড চেঞ্জ হওয়া জিনিস দেখতে পারেন, যদি দেখতে পান যে আপনার থেকে মোবাইলটা সরিয়ে রাখছেন তিনি, সাবধান হয়ে যান, কারণ তিনি হয়তো আপনাকে চিট করছেন বা তিনি অন্য কারোর সঙ্গে অন্য কোনোভাবে কোনো সম্পর্কে জড়িয়ে পড়েছেন। এরপর আসছি 6 নম্বর, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইমোশনাল ডিস্টেন্স। আপনার সঙ্গে একটা আবেগ বা মানসিক দিক থেকে তিনি একটা ডিস্টেন্স তৈরি করছেন বা একটা ডিস্টেন্স মেনটেন করার চেষ্টা করছেন। এই লক্ষণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং বর্তমান দুনিয়ায়, বর্তমান জগতে এগুলো ভীষণভাবে দেখা যায়। আমরা যেগুলো বুঝতে পারি না বা বুঝেও মুখ বন্ধ করে থাকি, ভাবি সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময়ের সঙ্গে সব কিছু কিন্তু ঠিক হয় না। হয়তো সময়ের সঙ্গে আপনার ভালোবাসার মানুষটা, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হয়তো আপনাকে ছেড়ে চিরকালের জন্য অন্য কারো কাছে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আপনি এটাও বুঝতে পারছেন যে আপনার সঙ্গে যে ইমোশনাল অ্যাটাচমেন্টটা ছিল, যে বন্ডিংটা ছিল, যে উনি আপনার সামনে আসলে আপনার একটা অন্যরকম অনুভূতি হতো বা উনি আপনাকে দেখে পরে তার চোখে মুখে একটা পরিবর্তন ঘটতো, সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনার ইমোশনটাকে নিয়ে উনি খেলছেন, আপনার আবেগটাকে নিয়ে উনি খেলছেন। আপনার সঙ্গে ইমোশনাল যে অ্যাটাচমেন্ট বা টান যেটা আমরা অনুভব করি, সেটা আপনিও পাচ্ছেন না, উনিও পাচ্ছেন না। মানে একে অপরের মধ্যে একটা ইমোশনাল গ্যাপ তৈরি হয়েছে। আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ হন, আপনার যে ফিজিক্যাল ইন্টিমেসি ছিল সেটাও অনেকটা কমিয়ে ফেলেছেন তিনি, আপনার সঙ্গে তিনি ফিজিক্যালি ইন্টারাক্ট করছেন না। বা যারা লাভ অ্যাফেয়ার্সে আছেন, আপনার সঙ্গে যে যতটুকু দৈহিক সম্পর্ক ছিল, টাচ করা, কিস করা বা জড়িয়ে ধরা, সেইগুলো দেখছেন হঠাৎ করে সে মানুষটা, ছেলে বা মেয়ে যেই হতে পারেন, আপনার সঙ্গে সেটা করছেন না বা সেটা তৈরি হচ্ছে না যেটা আগে হয়তো ছিল। এটা কিন্তু বিশাল একটা লক্ষণ। যখন আমরা অন্য কাউকে ভালোবেসে ফেলি, তখন আগের ভালোবাসার মানুষটার থেকে আমাদের মানসিক একটা দূরত্ব তৈরি করার আমরা চেষ্টা করি, একটা মানসিক দূরত্ব তৈরি হয়ে যায়। কাজেই এটাও আপনাকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে ইমোশনাল অ্যাটাচমেন্ট যদি কমতে থাকে, আবেগ বা টান যদি কমতে থাকে, তাহলে বুঝবেন যে সময় কিন্তু খারাপ আসতে চলেছে। আপনাকে বুঝতে হবে যে আপনার মনের মানুষটা বা ভালোবাসার মানুষটা আপনার থেকে দূরে সরে যাচ্ছে। এরপরে আসছে 7 নম্বর, আনএক্সপ্লেন্ড এক্সপেন্সেস। মানে উনি আগে যে পরিমাণ খরচা করতেন বা যে পরিমাণ পয়সা কড়ি ব্যাংকে রাখতেন, আপনি হঠাৎ করে লক্ষ্য করলেন যে তার খরচা অনেকটা বেড়ে গেছে, তিনি অনেক বেশি খরচা করা শুরু করেছেন। তার ব্যাংক ব্যালেন্স যেটা ছিল, নর্মালি কি হয়, আমরা হাজব্যান্ড ওয়াইফ যারা থাকি আমরা একে অপরের ব্যাংক ব্যালেন্স নর্মালি জানি যে কত ব্যাংকে সেভিংস আছে, যদি ঠিক মতো একটা সম্পর্ক হয়, অথবা যদি বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড লাভ অ্যাফেয়ারও হয়, তখনও কিন্তু আমরা সত্যি যদি কাউকে ভালোবাসি, আমরা বলি দেখো আমার এই টাকা আছে, এটা দিয়ে আমাকে চলতে হবে, আমি কিন্তু তোমাকে বেশি গিফট দিতে পারবো না বা কোনো রেস্টুরেন্টে তোমাকে নিয়ে গিয়ে খাওয়াতে পারবো না। এটাও কিন্তু একটা লক্ষণ যে তিনি তার টাকা পয়সা অন্য কারো পেছনে খরচা করছেন বা অন্য কোনো কাজে তিনি এগুলো ব্যয় করছেন বা খরচা করছেন। আর এগুলো ঘটলেই আপনাকে সাবধান হতে হবে, বুঝতে হবে যে আপনাকে আপনার ভালোবাসার মানুষটা, আপনার হাজব্যান্ড, ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড যেই হন না কেন, আপনাকে চিট করছে, ধোকা দিচ্ছে, তিনি অন্য কোনো সম্পর্কে জড়িয়েছেন, অন্য কাউকে তার ভালো লেগেছে। সময়টা অত্যন্ত কঠিন। আইদার স্পষ্টভাবে তাকে জিজ্ঞেস করুন অথবা নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। এইখানে প্রয়োজন পড়লে আপনারা রিভার্স সাইকোলজি ইউজ করতে পারেন, স্ট্রেট তাকে পাত্তা দেওয়া বন্ধ করে দিন। এরপর আসছি 8 নম্বর, সেটা হচ্ছে your intuition. মানে আপনি বুঝতে পারছেন, আপনার সিক্স সেন্স মনের মধ্যে বলছে যে কিছু একটা সমস্যা চলছে, কিছু একটা গড়বড় হচ্ছে। আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি বলতে পারছেন না, কারণ আপনি স্যাঙ্গুইন নন, কারণ আপনি নিশ্চিত নন যে যদি কিছু বলি, যদি জিজ্ঞেস করি, যদি সে উল্টে যায়, রেগে গিয়ে কিছু বলে, জিনিসটা কিন্তু ভুল। যদি আপনার মনের মধ্যে একটা ইনটিউশন তৈরি হয়, একটা সন্দেহ দানা বাঁধে, তাহলে কিন্তু তাকে সরাসরি স্পষ্টভাবে জিজ্ঞেস করুন যে তিনি কেন এই জিনিসগুলো করছেন। কারণটা কি জানেন? কারণটা আমরা যাকে ভালোবাসি, সত্যিকারের যাকে ভালোবাসি, তার মনের সঙ্গে আমাদের একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়। এবং যখন এই অ্যাটাচমেন্টটা বা আবেগটা বা টানটা কোনোভাবে কমতে থাকে, তখন আমাদের মন বলতে থাকে যে কোনো একটা সমস্যা হচ্ছে, কিছু একটা ঘটছে, কেন করছে, কেন করছে। এটা কিন্তু আপনাদের মনের মধ্যে হয়। যদি হয় একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারাও এই জিনিসটা অনুভব করেন। আর যদি অনুভব করেন তাহলে সময় এসছে তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করার বা তার সঙ্গে স্পষ্টভাবে কথা বলার। একটা মানুষের পেছনে আপনি সময় দিচ্ছেন, তাকে ভালোবাসছেন, সেই মানুষটা আপনার আবেগ নিয়ে খেলছে, সেই মানুষটা আপনার মন নিয়ে খেলছে, সেই মানুষটা আপনার ইমোশন নিয়ে খেলছে। কাজে boys and girls R my friends R subscribers, যারা ভিডিওটা এতক্ষণ অবধি দেখলেন, যদি দেখে থাকেন যে 8টা লক্ষণের কথা আমি বললাম, সেগুলো ভালো করে অবজার্ভ করুন, ফলো করুন। যদি দেখেন এগুলো হচ্ছে, অবশ্যই সাবধান হয়ে যান, নিজেকে সরিয়ে ফেলুন। কারণ আপনি যদি সচ্চা থাকেন, আপনি যদি সঠিক থাকেন, জীবনে বহু ভালো মানুষ, দামি মানুষ আপনি পাবেন, আপনার জীবনে আসবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন।